উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান বা ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাজনৈতিক পরিবর্তনের পর থেকে নানা রকম সহিংসতা চলছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, যুক্তরাষ্ট্র এতে উদ্বিগ্ন কিনা? তুলসী গ্যাবার্ড বলেছেন অবশ্যই উদ্বিগ্ন। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ সহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা ঘটে চলেছে। ট্রাম্প প্রশাসন এই নিয়ে উদ্বিগ্ন এবং তিনি তখন এও বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সঙ্গে, এটাও নতুন ক্যাবিনেট, বাংলাদেশের সরকারের নতুন সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে, কাজে একটা কথাবার্তা বন্ধ হয়ে গেছে এমন কিছু তিনি বলেননি, সেটা বলেছেন। বলে তিনি ইসলামী খেলাফতের প্রসঙ্গ টেনেছেন এবং তিনি বলেছেন যে এই ইসলামী খেলাফত বাংলাদেশ প্রসঙ্গে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সরাসরি তিনি বলেন নাই যে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু ওই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে বাংলা মানে ইসলামী খেলাফতের বিষয়টি আসলে খুব উদ্বিগ্ন করে ট্রাম্প প্রশাসনকে এবং ইসলামী সন্ত্রাসবাদের প্রসঙ্গ টেনেছেন যে সার্বিকভাবে যে বিশ্বজুড়ে চেষ্টাটা চলছে সে জায়গায় এক একটা গোষ্ঠীর এক একটা আদর্শ, কিন্তু এক এক রকম গোষ্ঠী এক এক নামে কাজ করছে, কিন্তু তাদের আদর্শ ও লক্ষ্য অভিন্ন। এই ইসলামী খেলাফতের বিরুদ্ধেও ট্রাম্প প্রশাসন ভীষণভাবে আহ সোচ্চার, কঠোর এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই সন্ত্রাসবাদ দমন করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করা এবং জানতে চাওয়া যে তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান, মার্কিন গোয়েন্দা দফতরের প্রধান, তিনি কি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসলে এমন কথা বলছেন। কিন্তু সত্যি কি বাংলাদেশে সন্ত্রাসবাদের উত্থান এই কথা বলতে গোয়েন্দা তথ্যের দরকার আছে? বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদের আশঙ্কা, সে কথাটি, এই আশঙ্কার কথা বলতে সেটা জানতে কি আসলে বিরাট মার্কিন গোয়েন্দা তথ্যের দরকার আছে? আমরা আগস্ট মাসের পর সাতই আগস্ট থেকে দেখেছি হিজবুত তাহরির পৃথিবীর বহু দেশে এই ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য যারা নির্বাচনে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না, ইসলামী শাসন এবং ইসলামী শাসনের সংবিধান কায়েম করতে চায়, তারা বাংলাদেশে সাতই আগস্টের পরে প্রকাশ্যে বেরিয়ে এলো, সারা বাংলাদেশে বড় বড় মিছিল করলো, সমাবেশ করলো, রাজধানী ঢাকা সহ সারা দেশে তাদের পোস্টার দেখা যেতে শুরু করলো। সেই হিজবুত তাহরির দুজন এসে, মানে একজন মুখপাত্র এসে সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিতে থাকলো এবং বলতে থাকলো বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ পাবলিক প্রাইভেট সকল বিশ্ববিদ্যালয়ে তাদের একটা পলিটিক্যাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ফোর্স আছে এবং তারা বলল যে যখন সরকার নিষেধাজ্ঞা তুলে নেবে তখন তারা তাদের নাম প্রকাশ করবে। এখন সরকার কার কোনো পশ্চিমা দেশের চাপে না কি কারণে জানি না, মার্চের শুরু থেকে হঠাৎই বলা শুরু করলো ডিএমপির মাধ্যমে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাধ্যমে, যে তারা কিন্তু কোনো সভা সমাবেশ করতে দেবে না হিজবুত তাহরিরকে। এই পরিস্থিতিতে সাতই মার্চ বাংলাদেশে মার্চ ফর খিলাফত অনুষ্ঠিত হলো। আন্তর্জাতিকভাবে এই খিলাফত প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে জড়িত আন্তর্জাতিক সংস্থা হিজবুত তাহরিরের নেতৃত্বে ঢাকা শহরে মার্চ ফর খিলাফত হলো। তো এই মার্চ ফর খিলাফত পুলিশ ছত্রভঙ্গ করলো, কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে এর মধ্যে। কিন্তু তার মানে কি এই যে বাংলাদেশে আসলে যে খিলাফতের আশায় এই যে নির্বাচন গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলামী শাসনতন্ত্র কায়েমের যে আন্তর্জাতিক আন্দোলন, সেটার সকল আন্দোলনকারী নেতাকর্মী তারা আর ওই খিলাফতে বিশ্বাস করছেন না? তার মানে একটা সক্রিয় পক্ষ আছে বাংলাদেশে যারা এই খিলাফত আন্তর্জাতিকভাবে এই ইসলামী খিলাফত প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে জড়িত। সরকার সে বিষয়গুলোতে উদ্বেগ প্রকাশ না করে সরকার সে বিষয়গুলো তারা খতিয়ে দেখছে, বাংলাদেশ যাতে এর একটা গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতে পার না পারে সে বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে দেখছে। সেটা না দেখে যে কেউ যে কোনো সমালোচনা বা উদ্বেগ প্রকাশ করলেই যদি বলতে থাকি আমার আভ্যন্তরীণ ব্যাপার, বিভ্রান্তি ছড়ানো যাবে না, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে না, এটা আসলে সম্পর্ক রক্ষা, আন্তর্জাতিক সম্পর্ক রক্ষার কোনো উদাহরণ বা কোনো ভালো দিক নয়। কারণ দেখুন, এই সন্ত্রাসবাদ আসলে হঠাৎ করে একটি দেশে হয় না। তুলসী গ্যাবার্ডও সেটা বলেছেন যে এর একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট আছে। মাহফুজ আলম সরকারের তথ্য উপদেষ্টা, তিনি নিজে কয়েক দফা তৌহিদি জনতাকে সাবধান করেছেন, সাবধান করেছেন, সতর্ক করেছেন বা অনুরোধ করেছেন যাতে এমনকি সর্বশেষ শাহবাগী বনাম শাপলা চত্বর যে ফেসবুক স্ট্যাটাস তিনি সেখানে বড় করে লিখেছেন, সেখানেও তিনি আলেম ওলামাদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা গণতান্ত্রিক মূলধারায় থাকেন। তার মানে গণতান্ত্রিক মূলধারায় থাকতে চান না এমন আলেম ওলামাদের একটা গোষ্ঠী আছে। দেখুন, এই যে মাহফুজ আলম, তিনি আসলে ইসলামপন্থী রাজনীতির ভেতরটা খুব ভালো করে বোঝেন, যেটা অনেকে হয়তো আমরা বাইরে থেকে দেখে এর জটিলতা খুব পড়ালেখা না করলে বা খোঁজ খবর না নিলে অনেক সময় আমাদের এড়িয়ে যায়। মাহফুজ আলম নিজে পড়েছেন শর্ষিনাপন্থী মাদ্রাসায়, তিনি এই বিভিন্ন আকীদার কথা বলেন। তিনি সেই আগস্ট মাসের পর থেকেই কিন্তু মাজার ভাঙার বিরুদ্ধে বলেছেন। তিনি বলেছেন এই যে পীর আউলিয়াদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, পীর আউলিয়াদের নির্যাতনকারী, নিপীড়নকারী, এমনকি জামায়াতে ইসলামীর ইসলামপন্থী রাজনীতির আকীদার বিরুদ্ধে তিনি বলেছেন।
তিনি তৌহিদি জনতাকে বলেছেন যে তাদের অন্য মানুষকে মজলুম বানানোর, নিপীড়ন করবার কোনো অধিকার থাকতে পারে না। তো এই তৌহিদি জনতার বিপক্ষে বা এই তৌহিদি জনতা আসলে কারা, সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার চিহ্নিত করেছে? তৌহিদি জনতা যে হঠাৎ দাঁড়িয়ে পড়ে কাউকে রমজানে কেউ ঢাকা হোটেলে খাচ্ছিল দেখে তাকে কান ধরে উঠবস করাতে পারবে না, তৌহিদি জনতা যে নারী যাতে বাজারে না আসে সেই জন্য দেশের বিভিন্ন প্রান্তে মাইকিং করতে পারবে না, সেগুলোর কোনো ব্যবস্থা নিয়েছে? বা অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ তারা কোনো ব্যবস্থা নিয়েছে? নাকি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে নারীর ওড়না ঠিক নাই সেই মন্তব্য করে নারী নির্যাতনের মামলায় থানায় দিয়ে আসা ব্যক্তিকে তৌহিদি জনতা বের করে এনে পাগড়ি আর ফুলের মালা পরিয়েছে। এই ছবিগুলো, এই খবরগুলো আসলে অপপ্রচার করে বেড়াতে হয় না। এই ছবিগুলো, এই খবরগুলো আসলে অত্যন্ত একটা অন্যরকম ভাবমূর্তি তৈরি করে বাংলাদেশের জন্যে। এবং দেখুন, তুলসী গ্যাবার্ড যেমন বলেছেন দীর্ঘ সময় ধরে চলে আসছে, অন্তর্বর্তীকালীন সরকার গায়ে নিচ্ছে কেন? বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা কি নতুন আগস্টের পরে ঘটেছে? না, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা যে কোনো পট পরিবর্তনে, যে কোনো কিছু বদলে গেলে প্রথমেই যে সংখ্যালঘু সবচেয়ে বেশি আশঙ্কার শিকার হন, শঙ্কার শিকার হন, বিপদের শিকার হন, সেটা বরাবর হয়ে এসেছে। মানে ভোটারবিহীন নির্বাচন হলেও সংখ্যালঘু আতঙ্কে থাকেন, ব্যাপক আনন্দ উৎসবের মধ্যে ভোট হলেও সংখ্যালঘু আতঙ্কে থাকেন। সরকার পরিবর্তন হয়ে গেলেই সংখ্যালঘুর একটা আতঙ্ক ঘটে। আওয়ামী লীগ আমলে কি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেনি? ঘটেছে। কিন্তু কেন এই সরকার স্বীকার করতে বা এটাকে নিজের গায়ে নিজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে বলে কিচ্ছু ঘটছে না বাংলাদেশে বলে চুপ করে বসে থাকতে চাইছে, এবং কেন বারবার কেউ কিছু জানে না, অপপ্রচারের শিকার হয়ে এ ধরনের কথা হয়েছে বলছে, সেটাও আমাকে তাই খুব বিস্মিত করে। কারণ সরকারের ভেতরেই যেটা বলছিলাম, মাহফুজ আলম কিন্তু তৌহিদি জনতার উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, আলেম ওলামারা গণতন্ত্রের পক্ষে থাকছেন কিনা, মূলধারায় থাকছেন কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার জিজ্ঞেস করে না কেন যে বাংলাদেশে একই রকম উৎসবের আমেজে কেন এখন আর দোল উৎসব পালিত হতে পারে না? অন্তর্বর্তীকালীন সরকার জিজ্ঞেস করে না কেন যে কেন বাংলাদেশের মন্দিরগুলোকে পাহারা দিয়ে রাখতে হলো একটা সময়ে, এবং যখন পাহারা উঠে গেল তখন আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে যেই হিন্দু পরিবারগুলো ছিল, যে সংখ্যালঘু পরিবারগুলো ছিল, তারা কি আসলে একটা আশ্বাসের পরিবেশে বাস করে?
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শহরের মেয়েদের কেন জিজ্ঞেস করে না, শহরে কর্মজীবী মেয়েদের, তাদের বাড়ির নারীদের কেন জিজ্ঞেস করে না যে বাংলাদেশে নারীরা একরকমের তাদের পোশাক, তাদের কখন বের হওয়া উচিত, তাদের কিভাবে চলাফেরা করা উচিত, এই প্রত্যেকটা বিষয় নিয়ে একটা নতুন আতঙ্কের শিকার হয়েছেন কিনা? মানে আপনি যদি মনে করেন যে বাংলাদেশে একেবারে কোনো ওই যে ডক্টর ইউনূসের মতো অপরাধ বাড়েনি, আপনি সংখ্যালঘু নির্যাতনকে বলবেন সেটা রাজনৈতিক প্রতিহিংসা, আপনি সহিংসতার ঘটনাকে বলবেন রাজনৈতিক প্রতিশোধ, মানুষের ক্ষোভ, এই সংজ্ঞাগুলো আসলে আন্তর্জাতিক সংজ্ঞায় গৃহীত হয় না। এবং তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান একথা বলার পর আমি আবারও বলছি, আমি মনে করি, আমি ধারণা করি আপনাদের অনেকেও মনে করে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জিজ্ঞেস করা উচিত কোন তথ্যের ভিত্তিতে তিনি এমন কথা বললেন। এবং বাংলাদেশে যে ইসলামী খিলাফতের আন্দোলনকে আমরা বেরিয়ে আসতে দেখলাম, বাংলাদেশে যে মার্চ ফর খিলাফত আমরা প্রকাশ্যে হতে দেখলাম এবং আগস্ট থেকে মাস মার্চ সাত মাস ধরে আমরা যে খিলাফত আন্দোলনকে প্রকাশ্যে আন্দোলন করতে দেখলাম, সরকার সে বিষয়ে কি করছে? এবং হিজবুত তাহরিরের মতো সংগঠনগুলো যে বলছে যে তারা জুলাই আগস্ট আন্দোলনে যেমন সক্রিয় ছিল, তারা ভীষণভাবে সক্রিয় বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রতিষ্ঠানে, তারা কোথায় সক্রিয় সে কাজটা আমার মনে হয় আন্তর্জাতিক সন্ত্রাসবাদের যে প্রতিহত করবার যে নেটওয়ার্ক, যে গোয়েন্দা তথ্য বিনিময়ের যে জায়গা, সেই জায়গাগুলোতে সেগুলো স্পষ্টভাবে হওয়া উচিত। না হলে আসলে এই যে প্রেস উইং এর এসব বক্তব্য, এই বক্তব্যগুলো রীতিমতো রাজনৈতিক বক্তব্যের মতো ঠেকে এবং এই রাজনৈতিক বক্তব্য আসলে বাংলাদেশের মানুষকেও আশ্বস্ত করতে পারে না। যে দেশে নারী ভয়ে থাকে, যে দেশে সংখ্যালঘু আশঙ্কার মধ্যে থাকে, তার উৎসব অনুষ্ঠান যথাযথ আনন্দে পালন করতে পারে না, যে দেশে সংখ্যালঘু দেখে তার ওপর আক্রমণকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখা হয়, যে দেশে পাহাড়ি জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগোষ্ঠী বেরিয়ে এলে তাদেরকে হয় পুলিশি প্রহরায় ছাত্ররা পেটায়, না হলে পরদিন পুলিশ পেটায়, সেই অবস্থায় আসলে নির্যাতন সহিংসতার ঘটনা ঘটছে না, সবই বিভ্রান্তিকর, সবই অপপ্রচার, এ ধরনের কথা গ্রহণযোগ্য হয় না। কাজেই তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য খুব গুরুত্বের সঙ্গে দেখবার আছে। তার মানে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ইসলামী সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত একটি দেশ বলে ভাবার যে আশঙ্কা তৈরি হয়েছে সেটি প্রতিহত করা আসলে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের কাজ। দেশের বর্তমান পরিস্থিতি এবং এখানে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়ে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম, তিনি এখন ভারত সফর করছেন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক সঙ্গে এক সাক্ষাৎকারে। তো এনডিটিভি, আমি মাত্রই শুনছিলাম যে ঠিক কি বলেছেন তুলসী গ্যাবার্ড। তো এনডিটিভি তাকে জিজ্ঞেস করেছিল যে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে দেন দরবার, মানে আসিফ নাহিদ মাহফুজের সরকারের সঙ্গে দেন দরবার। তো এই অবস্থায় জামায়াতে ইসলামী আসলে আবারও নিজেকে নিজের রাজনীতির জায়গাটা পরিষ্কার না করে, এই যে সকলকে আমি ধারণ করতে পারবো এমন একটা রাজনীতির প্ল্যাটফর্ম আমি গড়ে তুলতে চাই, সেটা বলে তার অনুসারী ছাত্রদের নেতারা যখন নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম করতে চান, তখন আসলে দুটো প্রশ্ন আসে। এক এক প্রশ্ন আসলে সকলের জন্য, মানে কি মধু যে আছে রাজনৈতিক দল গড়ায় যে সকলে মিলে নতুন রাজনৈতিক দল গড়ায় মেতেছেন। অন্যদিকে দ্বিতীয় প্রশ্ন, জামায়াতে ইসলামী এবং শিবির নেতারা যদি তাদের রাজনৈতিক বিশ্বাসের জায়গা পরিষ্কার না করেন, তাহলে এই মধ্যপন্থার রাজনীতির কথা বলে যে ফ্যাসিবাদের বিলোপ ঘটাবেন, গণতন্ত্র কায়েম করবেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে সকল ধর্ম বর্ণ মতের মানুষকে এক জায়গায় করবেন, এই ডান বাম সকল মতের মানুষকে এক জায়গায় করে মধ্যপন্থার রাজনীতির কথা বলেন, তাহলে একজন ভোটার আসলে বিএনপিকে ভোট না দিয়ে এই জামাত শিবিরকে কেন ভোট দেবে? একজন মধ্যপন্থার মানুষ নাহিদ আসিফ মাহফুজের গড়া রাজনৈতিক দল, যার প্রধান পৃষ্ঠপোষক Dr Yunus, যাদের প্রত্যেকে পরিচিত মুখ, তাদেরকে ভোট না দিয়ে এই আলী হাসান জুনায়েদ আর রাফে সালমান রিফাতের পেছনে গিয়ে কেন দাঁড়াবে? আমার মনে হয় জামায়াত শিবিরের রাজনীতি যারা নিয়ে যারা ভাবছেন, আবারও যদি একটা গোপন রাজনীতির জায়গায় চলে যেতে না হয়, যাতে আবারও অপরাধ বোধে ফেরত যেতে না হয়, আমার মনে হয় যে তাদের রাজনীতির জায়গাটা, তাদের চিন্তার জায়গা এবং তারা ঠিক কোন মতবাদের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান সেটা পরিষ্কার করা তাদের জন্য অত্যন্ত জরুরি। ধর্মভিত্তিক রাজনীতি আসলে মধ্যপন্থার রাজনীতি হতে পারে না। কাজেই খুব জরুরি যে ধর্মভিত্তিক রাজনীতি থেকে কি করে একটি ন্যায্যতার বাংলাদেশের কথা হয়তো তারা বলতে পারেন, কিন্তু কিভাবে তারা আসলে তাদের রাজনীতির স্পিরিটটা ধারণ করবেন সেটা বাংলাদেশের মানুষকে পরিষ্কার করে বোঝানো খুব জরুরি। না হলে আসলে এই জামাত শিবিরের নেতারা শেষ পর্যন্ত আবারও যতদিনে Dr Yunus নির্বাচন দেবেন, আমার মনে হয় আবারও তারা সকলের কাছে অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন।